হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষার বাক্য বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন। তো আমরা আজকে কোনো শব্দার্থ দিব না, আজকে বাক্য দিব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে দয়া করে চুপ করুন। ধরুন আমরা একটা জায়গাতে আছি, আপনি চেঁচামেচি করতেছেন, আপনাকে আমি বলতেছি ভাই দয়া করে তুই চুপ কর। তো এই যে দয়া করে চুপ কর বা চুপ করুন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি per favore stai zitto। Per favore stai zitto, দয়া করে আপনি চুপ করুন বা দয়া করে তুমি চুপ করো, এমনটা বোঝায়। Per favore দয়া করে বা প্লিজ, stai zitto তুমি চুপ করো। এরপরে আছে আপনার কি আর কিছু লাগবে? ধরুন আমি আপনাকে প্রশ্ন করতেছি যে আপনার কি কিছু দরকার, আপনার কি আর কিছু লাগবে? তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে serve qualcosa altro, serve qualcosa altro, তোমার কি আর কিছু লাগবে বা তোমার কি আর কিছু দরকার, এমনটা বোঝায় serve qualcosa altro। আমরা বাক্যটা কি বলবো, আমার সাথে বলবেন প্লিজ। Serve qualcosa altro, আপনারা কি আপনার কি আর কিছু লাগবে? এর পরবর্তীতে আমাদের যে বাক্যটি আছে সেটা আছে তুমি কেন নিয়েছো। আপনি কোন একটা জিনিস নিয়েছেন, তো কেন নিয়েছেন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো perché hai preso। Perché hai preso মানে তুমি কেন নিয়েছো বা আপনি কেন নিয়েছেন। Perché মানে কেন, hai preso আপনি নিয়েছেন বা তুমি নিয়েছো, এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে এখানে অনেক গরম। ধরুন একটা জায়গাতে অনেকটা গরম আছে, আজকে ধরুন বাসাটাতে অনেক গরম, তো আমি বলতেছি যে fa molto caldo qui, fa molto caldo qui, এখানে অনেক গরম বা এখানে অনেক গরম আছে, এখানে গরম লাগতেছে, এমনটা বোঝায়। Fa molto অনেক, caldo গরম, qui এখানে, fa molto caldo qui এখানে অনেক গরম।
এরপরে আমি বলতেছি বাইরে ঠান্ডা আছে। আপনি বললেন যে এখানে অনেক গরম, আমি বললাম যে বাইরে ঠান্ডা আছে। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ফুয়ারি ফাফরেদ্দো। ফুয়ারি ফাফরেদ্দো বা বাহিরে ঠান্ডা বা বাহিরে ঠান্ডা লাগে বা বাহিরে ঠান্ডা আছে এমনটা বোঝায়। ফুয়ারি মানে বাইরে বা আউটসাইডে, ফাফরেদ্দো মানে ঠান্ডা, মানে বাইরে ঠান্ডা আর বাইরে ঠান্ডা আছে একই কিন্তু। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে আমি এটা চাই না। আমরা অনেক ক্ষেত্রে বলি না আমি এই জিনিসটা চাই, আমি এই জিনিসটা দরকার, এই জিনিসটা ভালো লাগে। তেমনই ধরুন আমি বলতেছি আমি এটা চাই না। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো non lo voglio। Non lo voglio। অনেকে ভাবতে পারেন নন ইও ভয়ো, বাট এটা না, এটা ইও বলবো না, আমরা এখানে বলবো নন লো ভয়ো। ভয়ো মানে আমি চাই, বাট নন লো এর কারণে না বুঝিয়েছে, নন লো ভয়ো আমি এটা চাই না। এরপর ধরুন আমি বলতেছি যে এটা আমার জুতা। আসলে জুতা তো একটা হয় না, তারপরেও আপনি এটা আমার জুতা বা এগুলা আমার জুতা বলতে গেলে আপনি ইতালিয়ান ভাষাতে বলবেন Queste sono le mie scarpe। Queste sono le mie scarpe। এটা আমার জুতা বা এগুলা আমার জুতা এমনটা বোঝায়। Queste মানে এটা বা এগুলা বুঝিয়েছে, sono le mie আমার, scarpe জুতা। Queste sono le mie scarpe এটা আমার জুতা। এরপর ধরুন আমি বলতেছি আমার অফিস অনেক দূরে। আমার অফিস অনেক দূরে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো il mio ufficio è lontano। Il mio ufficio è lontano। আমার অফিস অনেক দূরে। এখানে il mio মানে আমার, ufficio মানে অফিস, è lontano মানে অনেক দূরে, এমনটা বোঝায়। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি ভয় পেও না। আপনি কোন একটা কারণে ভয় পাচ্ছেন, তো আমি বললাম যে আপনি ভয় পায়েন না। এই যে আপনি ভয় পায়েন না বা তুমি ভয় পেও না, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নন আভের পাউরা। নন আভের পাউরা মানে হচ্ছে তুমি ভয় পেও না। নন মানে না, আভের পাউরা তুমি ভয় পেও, নন আভের পাউরা তুমি ভয় পেও না বা আপনি ভয় পায়েন না এমনটা বোঝায়। এরপর আপনি কোন একটা জিনিস খাচ্ছেন, ধরুন একটা বিয়ার খাচ্ছেন, তো আপনাকে বললাম যে এটা স্বাদ কেমন বা এটা এটা খেতে কেমন লাগে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কে সাপোরে আ। কে সাপোরে আ মানে এটা খেতে কেমন লাগে বা এটা স্বাদ কেমন, এটা টেস্ট কেমন এমনটা বোঝায়। কে সাপোরে আ, কে সাপোরে আ মানে এটা স্বাদ কেমন বা এটা টেস্ট কেমন, এটা খেতে কেমন এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি আজ অসুস্থ।
ধরুন আমি আজকে অসুস্থ হয়ে গেছি, তো আমি বলতেছি যে আমি আজকে অসুস্থ। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি sto male oggi, sto male oggi, আজকে আমি অসুস্থ। আবার এটাকে আমরা অনেক ক্ষেত্রে বলি sono malato oggi, sono malato, malato মানেও অসুস্থ বোঝায়, এখানে মালে মানেও অসুস্থ বুঝিয়েছে, সমস্যা নেই। এরপরে ধরুন আপনাকে আমি বলতেছি মিথ্যা কথা বলবেন না। মিথ্যা মানে কি? মিথ্যা কথাই তো। আমি বললাম যে মিথ্যা বলবেন না বা তুমি মিথ্যা বলবে না। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো non dire le bugie, non dire le bugie, মানে মিথ্যা বলবে না বা মিথ্যা কথা বলবেন না, এমনটা বোঝায়। নন দিরে, নন দিরে বলবেন না, লে বুজিয়ে মিথ্যা। এর পরবর্তী বাক্যটি আছে আমি এখন চলে যাব। আমি বলতেছি যে আমি এখন চলে যাব, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে me ne andrò adesso, me ne andrò adesso, আমি এখন চলে যাব। Me ne andrò adesso, বা অনেক ক্ষেত্রে আমরা বলি vai adesso, আমি এখন যাচ্ছি। Me ne andrò adesso, আমি এখন চলে যাব, এমনটা বোঝায়। এখন আপনি চলে যাবেন বললেন, ভালো কথা। আমি বলতেছি আমি তোমাকে যেতে দিব না, আমি তোমাকে যেতে দিব না, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো non ti lascerò andra andare, non ti lascerò andare, আমি তোমাকে যেতে দিব না। এখানে নন মানে না, ti lasciare andare, আসলে lasciare না, এখানে আমরা উচ্চারণটা করব lascerò, non ti lascerò andare, আমি তোমাকে যেতে দিব না। এখন আমি তোমাকে কেন যেতে যেতে দিব না? আমি বলতেছি তুমি আমার সাথে থাকবে, তুমি আমার সাথে থাকবে, এটা বলতে গেলে বা এটা ইতালিয়ান ভাষাতে বলতে হলে আমাকে বলতে হবে সারাই কনমে, সারাই কনমে, সারাই তুমি থাকবে, কনমে আমার সাথে, কোন মানে সাথে, মে মানে আমার, সারাই কনমে তুমি আমার সাথে থাকবে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা অবশ্যই আমাদের Tanmay Topu অফিসিয়ালটি সাজেস্ট করতে পারেন। এখান থেকে আপনি বেসিক যে শব্দার্থগুলা, বেসিক যে বাক্যগুলা শিখতে হয় এগুলা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।